দেখেন
এই বেডরুম সেট আজকে এমন একটা প্রাইস দেবো, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, এই অফার আর পাবেন না কিন্তু।
দেখেন, কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর ভাই আসলে।
আজকে অর্ধেক দামে দিব ভাই। হোয়াইট কালার আছে, কোনো ভিউয়ার যদি কাস্টমাইজ করে অন্য কালার নিতে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম দেখেন এই যে দেখেন তিন পাল্লার আলমারি ভাই, ভিতর ভাই সেম ফিনিশিং প্রিমিয়াম তাদের জন্য।
এটা দেখছেন ভাই, ডিজাইনটা দেখলে মনটা জুড়ায় যায়। পাল্লার আলমারিটা থাকবে, একটু খুলে দেখে ফিনিশিং দেখছেন ভাই, একেবারে মানে প্রিমিয়াম ক্যাটাগরি যারা খুঁজতেছেন তারা নিতে পারেন। জি ভাই, পঁচিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর ভাই?
ঘুণ ধরলে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, মামুন ভাইয়ের কাণ্ড, এইটা আবার কোন দেশ থেকে জানে নিয়ে আসছে ভাই? হ্যাঁ
ভাই কোনো দেশে যাওয়া লাগবে না, বাংলাদেশই তৈরি, আমরাই তৈরি করি।
আপনি তৈরি করছেন?
আমরা নিত্য নতুন আনকমন মানে তৈরি করার মানে ভিউয়ার্সদের দেওয়ার চিন্তা ভাবনা করি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, কিন্তু শুনলাম ইউরোপিয়ান না কি জানি বললেন এটা? হ্যাঁ European style নাম দিয়ে দিয়েছেন।
এটার নাম দিলাম European style, European style.
আচ্ছা ভাই দেখেন
এই বেডরুম সেট আজকে এমন একটা প্রাইস দেবো, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, এই অফার আর পাবেন না কিন্তু, না এই অফার পাবেন না।
পাবো না। কি কি আছে ভাই দেখি, খুব সুন্দর।
একটা সাইড বক্স, একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা শোকেস, সব আছে।
হ্যাঁ এই দেখেন আছে এখানে। হ্যাঁ ওকে ভাই রে ভাই, ওরে সব কিছুই তো আছে ভাই।
আজকে এই প্যাকেজটা কিন্তু একটা ছাড় দিব, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখেন, কাজে লাগবে, সব সময় এই অফার পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ ছাড় দিবেন। হুম হুম আচ্ছা ওকে ভাই, আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
আচ্ছা, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাবো, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা ওকে, খুবই সহজ লোকেশন, স্ক্রিন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ভাইয়া একটু কি ডিটেলস দর্শকদেরকে জানাবেন?
আচ্ছা ডিটেলসে বলি, এটা হচ্ছে হোয়াইট কালার আছে, কোনো ভিউয়ার যদি কাস্টমাইজ করে অন্য কালার নিতে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম দেখেন এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর ভাই আসলে।
এটা দেখছেন ভাই, ডিজাইনটা দেখলে মনটা জুড়ায় যায়। আজকে অর্ধেক দামে দিব ভাই, অর্ধেক দামে, অর্ধেক দামে।
অর্ধেক দামে ফার্নিচার। আচ্ছা এটা কি একটু ইয়া হবে ভাই, কি বলে, এই যে
ফিনিশিং দেখেন না ভাই, মনে হয় যে কি জানি লুকিং গ্লাস বসায় রাখছি।
এই যে আসলে লাইট জ্বলতেছে পুরো উপরে।
তিনটা ডয়ার থাকবে, হ্যাঁ।
হ্যাঁ তারপর
তারপরে এই যে তিন পাল্লার আলমারিটা থাকবে, একটু খুলে দেখে ফিনিশিং দেখছেন ভাই, একেবারে মানে প্রিমিয়াম ক্যাটাগরি যারা খুঁজতেছেন তারা নিতে পারেন।
তিন পাল্লার আলমারি ভাই, ভিতর ভাই সেম ফিনিশিং প্রিমিয়াম তাদের জন্য। এই যে দেখেন এটা, এখানে কিন্তু অনেক অপশন আছে ভিউয়ার্স।
অনেক গ্লাস লাগাই দিব, এখন আনকমপ্লিট, মাত্র কারখানা থেকে আসছে।
আচ্ছা এক আচ্ছা তারপর মেহগনি কাঠ।
আর এই যেগুলো মেহগুনি কাঠ, জি মেহগুনি কাঠ, ঠিক আছে
ওকে তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন কি সুন্দর, এবং এটাও কিন্তু দিয়ে দিচ্ছে।
জি, প্রত্যেকটা মেহগুনি কাঠ, এই যেগুলো মেহগুনি কাঠ, জি জি ভাই, পঁচিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
হ্যাঁ এই এই যেগুলো মেহগনি কাঠ এবং হচ্ছে পুরোটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি। সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর ভাই?
ঘুণ ধরলে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবেন এইভাবে।
হ্যাঁ আচ্ছা বললেন যে ডিসকাউন্ট দিবেন, কত টাকা থেকে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
আজকে ভাই, আজকে বলছি না এটা ডিসকাউন্ট, এই সুযোগটা পাবেন না কিন্তু, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখবেন, কারণ কি আজকে হয়তো না নেন, ছয় মাস পরে নেবেন, অফারটা সব সময় থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এক লক্ষ টাকা দামের বেডরুম সেটটা আজকে মাত্র পেয়ে যাবেন ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, জি এত কমাই দিছি, ছেষট্টি হাজার টাকা।
কি বলেন ভাই? আরে ভাই এত কমাই দিলেন? হ্যাঁ মাত্র ছেষট্টি হাজার টাকা। আচ্ছা তার মানে ছেষট্টি হাজার টাকায় ভিউয়ার্স পুরোটা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে। এই অফার যারা হাতছাড়া করে তারা ভাই মানে অনেক লস করবে।
লস লস প্রজেক্ট, সব সময় পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ই কিভাবে অর্ডার করবে ভাই?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, কোথায় নেবেন আমাদের কাছ থেকে ভাড়াটা জেনে নেবেন, তাইলে হবে, আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো নিতে চাইলে এবং কম খরচে নিতে চাইলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
প্রাইসটা তো বলেই দিছি।
হুম, বলছেন ছয়ষট্টি হাজার টাকা। ওকে।